তিনজন ছেলের নিখোঁজ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে নতুন করে আতঙ্ক ছড়ালো এলাকায়। স্থানীয়দের দাবি, বহু বছর ধরেই এখানে অদ্ভুতভাবে মানুষ উধাও হয়ে যাচ্ছে, যাদের অনেকেরই আজ পর্যন্ত কোনো খোঁজ মেলেনি। আমি সৃজনী, ক্যামেরাম্যান রোহিতের সাথে আজকের খবর এই পর্যন্তই। ধন্যবাদ।
এই দেখ, আবার একটা মিসিং নিউজ। কি হলো?
আরে কিছু না, কিছু না। চা খাবি তো?
হুম, এই চা খাবি তো?
চা? হ্যাঁ, খাবো খাবো, চ চ। হ্যাঁ হ্যালো, আর বলছি রাত্রিরে আমাকে তাহলে ভিডিওটা পাঠিয়ে দিও।
উফ, যা ঠান্ডা পড়েছে, উফ, চ চ।
তারপরে কি চলছে বল?
এই ভালো। তারপর বল, তোদের পাড়াতে কি চলছে?
আর বলিস না, আমাদের পাড়াতে যে সমস্ত ভুতুড়ে কাণ্ড চলছে।
ভূত, রাক্ষস, এখনো তোরা এইসবে বিশ্বাস করিস?
হ্যাঁ রে ভাই। আরে তুই তো কয়েক বছর ছিলিস না, তাই জন্য এখন এসব চলছে।
এই শোন না শোন না, অনেক বেজে গেছে, এবার আমাকে যেতে হবে বুঝলি। চ এলাম, চ, অনেকদিন পর দেখা, এলাম।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
এলাম, হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাস, হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
আমার তো মনে হয় ওইসব পারদের বাড়ির জন্যই মিসিং নিউজ হচ্ছে। যাই হোক, চল ভাই চলি রে। আর হ্যাঁ, তুই আবার পারদের বাড়িতে চলে যাস না, তোকেও আবার দেখবো রাক্ষসদের সাথে তুইও আবার লোক মারতে শুরু করেছিস।
আরে না না, ঠিক আছে ঠিক আছে।
এই একটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা কলকাতায় থাকি না?
কি? হ্যাঁ।
তুই দার্জিলিং এর টুপি পরে বসে আছিস কেন?
আরে ও ভাই ঠান্ডা। আরে ভাই ওই,
Rolling camera and action.
আচ্ছা শোনো না, আমার আজকে বাড়ি ফিরতে দেরি হবে একটু, বুঝলে তো? না না না, তুমি তুমি খেয়ে নাও, আমার দেরি হবে একটু ফিরতে। আর হ্যাঁ, আমি রাখছি, হ্যাঁ ঠিক আছে। হুম হুম হুম, ঠিক আছে। দাদা, দেশলাই হবে? ঠিক করে ধরান। আচ্ছা দাদা, আমি নাকি শুনেছিলাম বাড়িতে নাকি রাক্ষস টাক্ষস থাকে।
ও দাদা, ও কথা একদম ভুলে বলবেন না। ওদের নাম রাতে একদম নেবেন না, ওসব নাম ওদের রাতে একদম নিতে নেই, একদম নেবেন না।
আমার কিন্তু খুব যাওয়ার ইচ্ছা হচ্ছে, যাবো কিন্তু।
আপনি যান, আপনি যা ইচ্ছা করুন, আমি নেই বাবা, আমি নেই।
পাগল নাকি রে বাবা।
বাপ রে, কি অন্ধকার জায়গা রে বাবা।
Twinkle twinkle little star, how I wonder what you are. আমি খেয়েছি, তুমি খেয়েছো? Twinkle twinkle little star, how I wonder what you are.
তোমার নাম কি?
আপনি কে দিদি?
আরে ভয় পেও না, ভয় পেও না, আমি তোমার দিদির বন্ধু হই।
ও রবিদা, দিদি দিদি রবিদা এসছে, কি মজা কি মজা।
তুমি কি এখানে একা থাকো?
না না, আমার সঙ্গে পারো দিদি থাকে।
ও আচ্ছা। হুম।
এ কি, আপনি কে? আপনি এখানে কি করছেন?
আরে আপনি তো আমাকে চমকেই দিলেন।
আপনি এখানে কি করছেন? যান এখান থেকে।
আরে দিদি শান্ত হও, শান্ত হও। আমি এই পাশের পাড়াতেই থাকি, আমার নাম রবি। আমি নাকি শুনেছি এখানে রাক্ষস টাক্ষস থাকে, তাই আর কি দেখতে এলাম কেমন দেখতে রাক্ষস।
ও আচ্ছা। বোন, আজ মাংস ভাত হয়েছে, তুই যা গিয়ে খেয়ে নে।
কিন্তু তুমি আসবে না?
পরে যাচ্ছি, তুই যা।
Twinkle twinkle little star, how I wonder what you are.
কারা বলেছিল এখানে রাক্ষস থাকে? কারা বলেছিল?
চায়ের দোকানে কিছু লোকগুলো বলছিল, আর এখানে আসার সময় কিছু পথ চলতি লোকগুলোও বলছিল এখানে নাকি রাক্ষস টাক্ষস থাকে, তাই আর কি দেখতে এলাম।
সত্যি বলতে কি, থাকে বই কি।
এক মিনিট, তাহলে এখানে আপনি থাকেন কি করে?
জানেন, আজ থেকে কয়েক বছর আগে একটা ঘটনা ঘটেছিল।
কাট।
আজ এই মেলাটা ভালো ছিল বল?
ভালো ছিল মেলাটা।
কতদিন পর মেলায় গেলাম, তাও এক বছর পর।
আরে আগের দিনে কলেজে সেই মেয়েটা ভাই সেক্সি ছিল।
কোন এটা, কোন এটা?
আরে টুম্পা।
টুম্পা, টুম্পা বলতে ওরে ওই গানটা রে। আরে
আরে টুম্পা সোনা দুটো হাম্পি দে না, টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
ও টুম্পা, কোথায় যাচ্ছ? ও মামুনি, কোথায় যাচ্ছ?
আমাদেরকেও একটু নিয়ে চলো না মামুনি।
যত সব জানোয়ার ছেলে, চল।
আরে একটু দাঁড়া।
কোথায় যাচ্ছ?
এই দাঁড়া দাঁড়া, তোরা এত তাড়া কিসের তোদের? মামুনি চকলেট খাবে? চকলেট, চল।
এই হারামজাদা!
<laughs>
ছেড়ে দে বলছি, ছেড়ে দে, লাগছে, ছেড়ে দে, ছেড়ে দে। বোন! জানেন, আমার বোনটাকে বাঁচাতে পারিনি। ওই জানোয়ারগুলো আমার বোনকে শিয়াল কুকুরের মতো আঁচড়ে খেয়েছে। বোনটাকে বাঁচাতে পারিনি জানেন, আর নিজেকেও না।
এক মিনিট, এই তো কোথায় গেল?
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
তাহলে কি বুঝলেন? সবাই তো আমাকেই রাক্ষসটা মনে করে, তাহলে রাক্ষসটা কে? আমি না সমাজ?
হ্যালো, হ্যাঁ মা, আমার টিউশন থেকে বেরোতে আজকে একটু দেরি হয়ে গেছে, আমি 5-10 মিনিটের মধ্যেই যাচ্ছি। হুম হুম হুম।
जाने मन,
किधर जा रहे हो?
थोड़ा प्यास बुझा दो।
उफ, क्या चीज बनाया है यार।
गुरु, इसको कहाँ पे ले जाऊं? <laughs> गुरु, <laughs> आज तो मजा होगा गुरु। <laughs>
इतना बढ़िया चीज तो आज तक नहीं देखा गुरु। এই এই কে রে? আ!
আমি চিৎকার করছিলাম, কিন্তু কেউ আসেনি। ওরা মারলো আমাকে, আর সমাজ দাঁড়িয়ে হিসাব করলো দোষ কার। আজ আমার নিঃশ্বাস থেমে যাচ্ছে, কিন্তু ভয় যেন কিসের? কাল আরেকটা মেয়ে মরবে, আর তোমরা তখনও বলবে এটাই তো সমাজের নিয়ম। তাহলে তোমরাই বলো, আসল রাক্ষসটা কে? আমি নাকি এই সমাজ?
ছুঁয়ে আছে গোপনে।